আসসালামু আলাইকুম। বিসিএস প্রশাসন ক্যাডার যাদের প্রথম পছন্দ, তাদেরকে বিসিএস ভাইভা বোর্ডে প্রায়ই একটা প্রশ্ন করা হয়, সেটি হচ্ছে DC র কয়েকটা কাজের নাম বলেন, কিংবা আপনাকে স্পেসিফিক করে দিতে পারে যে DC র দুটি কাজের নাম বলেন বা DC র তিনটি কাজের নাম বলেন। তো এই প্রশ্নের উত্তরটি আপনি কি দিবেন? তার আগে একটু বলে রাখি, বর্তমানে বাংলাদেশ সিভিল সার্ভিস বা বিসিএসে 26টি ক্যাডার আছে। এই 26টি ক্যাডারে যতগুলো পদ আছে বা পোস্ট আছে, সমস্ত পদের মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ পদ হচ্ছে bcs administration ক্যাডারের ফিল্ড লেভেলের একটি ইম্পর্টেন্ট পোস্ট হচ্ছে ডেপুটি কমিশনার বা dc. বাংলাদেশের সরকার, সে সরকার যে কাজটি করতে চায়, সরকারের পলিসি, ডিসিশন, এগুলো যদি সরকার সুচারুরূপে ভালোভাবে বাস্তবায়ন করতে চায়, তাহলে সরকারকে অনেকাংশে নির্ভর করতে হয় মাঠ প্রশাসনের এই গুরুত্বপূর্ণ পদ যারা হোল্ড করেন, অর্থাৎ DC দের উপরে। এটি নিয়ে আরও অনেক কথা থাকবে সামনে আলোচনায়, বা এর আগে হয়তো আমি বলেছি। সেই DC রা হচ্ছে কেন্দ্রীয় প্রশাসনের ডেপুটি সেক্রেটারি বা উপসচিব পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা। সাধারণত কেন্দ্রীয় প্রশাসনের উপসচিব বা ডেপুটি সেক্রেটারি পদমর্যাদার কর্মকর্তারা যখন সুপিরিয়র সিলেকশন বোর্ড বা ঊর্ধ্বতন বাছাই বোর্ড কর্তৃক ফিট লিস্টে যাদেরকে সিলেক্ট করে dc হিসাবে, মূলত তারাই কিন্তু dc বা ডেপুটি কমিশনার হিসাবে দায়িত্বপ্রাপ্ত হন। অর্থাৎ সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের ডিএস পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তাগণ সাধারণত dc হন, কিন্তু সকল dc তারা ডিএস বা ডেপুটি সেক্রেটারি, বাট সকল ডেপুটি সেক্রেটারি কিন্তু ডিএস বা dc বা ডেপুটি কমিশনার না। কথাটা আমি আবারও বলছি, যত ডেপুটি সেক্রেটারি আছে সে ডেপুটি সেক্রেটারির মধ্যে সব দিক থেকে যোগ্যতা, কাজের প্রতি ডেডিকেশন, তার যে অ্যানুয়াল পারফরমেন্স রিপোর্ট বা অ্যানুয়াল যেটি কনফিডেন্সিয়াল রিপোর্ট বা বিভিন্ন প্রতিবেদন সাপেক্ষে যারা সরকারের প্রতি অনুগত, আস্থাভাজন, দায়িত্বশীল, এই সমস্ত কর্মকর্তারাই মূলত dc হিসেবে দায়িত্বপ্রাপ্ত হন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ, আগেই বলেছি। এখন এই DC রা সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের ডেপুটি সেক্রেটারিদের মধ্যে যারা অধিকতর যোগ্য, সরকার যাদেরকে মনে করে যে এদের মাধ্যমে সরকার তার পলিসি যেটি কেন্দ্রীয় পর্যায়ে গ্রহণ করে মাঠ পর্যায়ে সেটি বাস্তবায়ন করতে পারবে, তাদেরকে dc হিসেবে নিয়োগ দেওয়া হয়। DC রা অনেকগুলো কাজ করে থাকেন, অনেক অনেক কাজ করে থাকেন। এখন যদি মাঠ প্রশাসনে DC দের তিনটি কাজ বা দুটি কাজের নাম জিজ্ঞাসা করা হয়, তাহলে আপনি কি আনসারটি দিবেন বা আসলে তারা কি কাজ করে?
প্রথমত আমরা একটু জানব যে ডিসিরা কিন্তু তিনটি পদ হোল্ড করেন বা তিনটি নামে তিনটি কাজ করেন। প্রথমত একটা হচ্ছে DC মানে ডেপুটি কমিশনার। এই ডেপুটি কমিশনার মানে হচ্ছে আমরা বাংলায় যেটিকে বলি জেলা প্রশাসক। ডেপুটি কমিশনার বা জেলা প্রশাসক হিসেবে একজন DC তিনি একটি জেলার যাবতীয় যত অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ আছে, প্রশাসনিক কাজ আছে, সমস্ত কাজের তিনি প্রধান সমন্বয়ক বা তিনি জেলা প্রশাসনের বা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের প্রধান হিসাবে দায়িত্ব পালন করেন। অর্থাৎ একটা জেলার অ্যাডমিনিস্ট্রেটিভ চিফ হচ্ছে DC. এরপরে তার আরেকটি নাম হচ্ছে, সেটি হচ্ছে কালেক্টর। কালেক্টর মানে হচ্ছে এখানে যদি আমি বলি সংগ্রাহক। এখানে DC কিন্তু রাজস্ব সংগ্রহ করে বা রাজস্ব আদায় করে। এনবিআর এবং DC রাজস্ব আদায়ের মধ্যে পার্থক্য আছে, সেটি ভিন্ন ইস্যু। বিভিন্ন হাট বাজার থেকে ইজারা, টোল, তারপরে আরও বিষয় রয়েছে, এই জায়গাগুলো থেকে DC কি করেন, তার রাজস্ব আদায় করেন। সেই হিসাবে DC কিন্তু এখানে কালেক্টর। আরেকটি DC পদ হোল্ড করেন, সেটা হচ্ছে ডিএম, অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মানে হচ্ছে জেলা ম্যাজিস্ট্রেট। তো তিনি এই পদটি হোল্ড করেন। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসাবে তিনি জেলার আইন এবং শৃঙ্খলা এগুলো তিনি রক্ষা করেন। তারপরে তিনি 144 144 ধারা জারি করতে পারেন, কারফিউ জারি করতে পারেন, কিংবা তিনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসাবে দায়িত্ব পালন করতে পারেন। এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বলে। যদিও তার পক্ষ থেকে কাজটি করেন একজন এডিএম, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। তো মূল কথা হচ্ছে যে আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় ডিসির তিনটি কাজের নাম বলেন, তাহলে আপনি কি বলবেন? আপনি প্রথমে বলতে পারেন যে স্যার, ডিসিদের তিনটি কাজের মধ্যে প্রথম কাজটি হলো জেলার আইন এবং শৃঙ্খলাকে দেখভাল করা কিংবা আইন এবং শৃঙ্খলাকে রক্ষা করা। দ্বিতীয়ত, তিনি ল্যান্ড অ্যাকুইজিশন বা ভূমি অধিগ্রহণের কাজ করে থাকেন। সরকারি বা রাষ্ট্রীয় বা জনস্বার্থে প্রয়োজন মনে করলে তিনি ভূমি অধিগ্রহণের কাজ তিনি করে থাকেন। এরপরে তিনি আরেকটি কাজ করেন, সেটি হচ্ছে বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন প্রকল্প তিনি বাস্তবায়ন করেন। তাহলে ডিসির তিনটি কাজ কি? একটা হচ্ছে জেলার আইন শৃঙ্খলা রক্ষা করা বা দেখভাল করা, ভূমি অধিগ্রহণ করা এবং বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করা। তিনটি কাজ হয়ে গেল। এরপরে ডিসির তিনটি নাম আছে, সে তিনটি নাম কি? এটা অনেকে ভুল করে ভাইবা বোর্ডে, এটা আমি প্রায় দেখছি, শুনছি। তিনটি নাম হচ্ছে, একটা হচ্ছে ডেপুটি কমিশনার বা DC, একটা হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা ডিএম, এবং আরেকটা হচ্ছে কালেক্টর। কখনো বলবেন না যে ডিস্ট্রিক্ট কালেক্টর, এটা বলে কোনো পদ নেই, ডিস্ট্রিক্ট কালেক্টর বলে কোনো পদ নেই। আর অনেকে বলে থাকে যে ডেপুটি কালেক্টর, এটা বলেও কোনো পদ নেই। তাহলে কথাটা আমি আবার বলছি, একটা হচ্ছে DC মানে হচ্ছে ডেপুটি কমিশনার, আরেকটা হচ্ছে ডিএম মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এবং আরেকটা হচ্ছে যে শুধু কালেক্টর।
এর মধ্যে অনেকগুলো প্রশ্ন কিন্তু আপনার ভাইবা বোর্ডে করা হতে পারে যে ডিসিদেরকে মাঠ প্রশাসনে কোন বোর্ড তাদেরকে সিলেক্ট করে, তাহলে সে বোর্ডটির নাম হচ্ছে ঊর্ধ্বতন বাছাই বোর্ড, যাকে সংক্ষেপে বলা হয় এসএসবি বা সুপিরিয়র সিলেকশন বোর্ড। এটা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। সুপিরিয়র সিলেকশন বোর্ড এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতাভুক্ত একটি বোর্ড বা অধীনস্থ একটি বোর্ড। এই বোর্ডের এক্সিকিউটিভ চিফ হিসেবে ক্যাবিনেট সেক্রেটারি দায়িত্ব পালন করেন। এই বোর্ডের যে কাজটি, এটা নিয়ে অনেক কথা আছে, তবে মাঠ প্রশাসনে গুরুত্বপূর্ণ যে পদ, বিশেষ করে DC, আরও কিছু পদ আছে যে পদগুলোকে তারা নিয়োগের ক্ষেত্রে তারা কি করে, সিলেক্ট করে, সুপারিশ করে, ক্যাবিনেট ডিভিশন সেটি ইমপ্লিমেন্ট করে। আরও অনেক প্রসঙ্গ আছে। তো এ হচ্ছে মূলত আলোচনা। যে আবার অনেক সময় প্রশ্ন করতে পারেন যে বলেন তো যে আপনি যে সেটা bcs administration ক্যাডারের সবচেয়ে ইম্পর্টেন্ট পোস্ট কোনটি, আপনি কি মনে করেন? এটা তো আপেক্ষিক প্রশ্ন। bcs administration cadre সবচেয়ে ইম্পর্টেন্ট পোস্ট ক্যাবিনেট সেক্রেটারি, এটা হতে পারে, কারণ সাধারণত ক্যাবিনেট সেক্রেটারির পদটি কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার থেকে হোল্ড করা হয়। তারপর প্রধানমন্ত্রী কার্যালয়ের যিনি মুখ্য সচিব অর্থাৎ প্রিন্সিপাল সেক্রেটারি, সেটাও কিন্তু অনেকাংশে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার থেকে মূলত আসে। তো এগুলো তো ইম্পর্টেন্ট পোস্ট। আর ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনে অ্যাসিস্ট্যান্ট কমিশনার থেকে ডিভিশনাল কমিশনার পর্যন্ত, এর মধ্যে ইউএনও আছে, DC আছে, বিভাগীয় কমিশনার আছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ হচ্ছে ডেপুটি কমিশনার বা DC. তাহলে ডিসিরা কেন্দ্রীয় প্রশাসনের কোন পদমর্যাদা সম্পন্ন? ডেপুটি সেক্রেটারি বা ডিএস পদমর্যাদা সম্পন্ন। এ হচ্ছে মূলত আজকের আলোচনা। তো আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, যেহেতু এই জিনিসগুলো আপনি চাকরিতে জয়েন করবার পরে তো আপনি জানবেন, তার আগে তো আপনি জানবেন না। কাজে এই প্রশ্নগুলো যদি আপনাকে ভাইবা বোর্ডে করে, আপনি নাও জানতে পারেন, এটা আপনার অপরাধ না। কিন্তু অপরাধ হচ্ছে কোনো উত্তর যদি আমি না জানি, সেটি যদি আমি কনফিডেন্টলি আনসার দিই এবং সেটি যদি ভুল আনসার হয়, মানে কনফিডেন্টলি ভুল আনসার, ব্যাপারটা এমন যে এটা আমার জানা আছে বা এটা আমি জানি, না জানার কি আছে স্যার, এটা তো আমি জানি স্যার, বা জিনিসটা স্যার এটা, মানে আপনি কনফিডেন্টলি ভুল আনসার দিচ্ছেন, এতে করে আপনি ভাইবা বোর্ডে ফেল করবেন। যদি কোনো প্রশ্নের উত্তরের ব্যাপারে আপনি হেজিটেটেড হন, কনফিউজড হন, ইন that case আপনাকে হামলি বলতে হবে সরি স্যার, এ ব্যাপারে আমার বিশদ জানা নেই, কিংবা স্যার এ ব্যাপারে আমার যতটুকু ধারণা আছে, জানা আছে স্যার, বিষয়টি এটি। মানে বোর্ড আপনার এক্সপ্রেশনটা দেখে, বোর্ড আপনার ওয়ে অফ এক্সপ্রেশন, মানে way of express, way of art, মানে আপনি কিভাবে কথাটি বলছেন, কোন ভঙ্গিতে বলছেন, এটা কিন্তু ইম্পর্টেন্ট। অনেক সময় তথ্যটা কিন্তু ইম্পর্টেন্ট হয় না, ইম্পর্টেন্ট হচ্ছে আপনি কোন ভঙ্গিতে বলছেন। আমি আবারও বলছি, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমি আমার ভাইবার স্টুডেন্টদেরকে প্রচুর প্র্যাকটিস করাই, যে কারণে আমার ভাইবার স্টুডেন্টের সফলতা অনেক বেশি, এটা আমি বলতে গর্ববোধ করি। কারণ আপনি তথ্য জানলে তো হবে না, সে তথ্যটুকু কতটুকু ভাইবা বোর্ডে বলবেন, কিভাবে বলবেন, এটা নিয়ে আপনাকে পরিষ্কারভাবে জানতে হবে। তো যারা ভাইবা প্রার্থী, বিশেষ করে বিসিএস এর, আশা করছি তারা প্রত্যেকে বিষয়টা ক্লিয়ার হয়েছেন এবং আপনারা এখান থেকে অনেক বেশি উপকৃত হবেন। আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, Milon's BCS Care আমার ইউটিউব চ্যানেল, এটি বেশি করে আপনারা ইয়ে করবেন, সবাই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, এটি সাবস্ক্রাইব করবেন। Milon's BCS Care আমার ফেসবুক পেজ, গ্রুপ। আর আমার যে ভাইবা কোর্স, যদি কেউ যুক্ত হতে চান, ভর্তি হতে চান, অনেকে আমাকে জিজ্ঞাসা করেন। বর্তমানে 44তম বিসিএসের আমার 41 এবং 42তম bcs viva ব্যাচে ভর্তি চলছে। এই ব্যাচে অলরেডি ভর্তি আমার এই 44তম বিসিএসে 470 জন ক্রস করে গেছে। আমার টার্গেট 500 স্টুডেন্ট, তবে তার চেয়ে বেশি হবে ইনশাল্লাহ। 45তম বিসিএস ও অ্যাডভান্স ভাইবা ব্যাচে ভর্তি চলছে, অনেকে ভর্তি হয়ে গেছে। তো এই হচ্ছে বিষয়টি। আমি প্রত্যেকটা টপিক যেটি গাইড বই যেটি দেওয়া আছে বাজারে প্রচলিত গাইড বই, যেখানে ভুল তথ্য দেওয়া আছে, এই যে district magistrate, deputy commissioner, district collector, এগুলো তো ভুল কথা যে ডিস্ট্রিক্ট কালেক্টর, এটা বললে তো বোর্ড বিরক্ত হবে। তো এরকম ছোটোখাটো যে ভুলগুলো আমি শুধরে দিই ক্লাসে, এবং আপনাদেরকে নিয়মিত আমি তথ্যগুলো আপডেট করি, জানিয়ে দিই। আপনারা প্রত্যেকেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Milon's BCS Care, ভিডিওগুলো দেখবেন, নোট করবেন। আর যে ওয়েতে আপনাকে ভাইবা বোর্ডে নিজেকে প্রেজেন্ট করতে হবে, আমি যেভাবে আপনাদেরকে পরামর্শগুলো দিয়ে থাকি, আপনারা ফলো করবেন, আশা করি ভালো করবেন। শুভকামনা, আসসালামু আলাইকুম।